আজকে একদম কানায় কানায় গ্যালারি পূর্ণ পুরো একদম। মানে আজকে খেলা হবে। আর এদিকে
ফ্রি কিক থেকে যদি গোল আসতে পারে। ভারতী নিউ শিব শঙ্কর।
আজকে আমি চলে এসেছি নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে। আর নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে সকার কাপের আজকে সেকেন্ড সেমিফাইনাল খেলা। আর আজকে খেলা হচ্ছে নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব ভার্সেস চটির মাঠ ঐক্য সংঘ সমিতির খেলা আজকে। আর খেলাটি আজকে আমি তোমাদের সাথে উপস্থাপনা করছি। চলো মাঠে যাওয়া যাক, খেলা এখনো শুরু হয়নি, চলো খেলাটি আজকে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে একদম কানায় কানায় গ্যালারি পূর্ণ পুরো একদম। মানে আজকে খেলা হবে। আর এদিকে খেলা এখনো শুরু হয়নি, পুরো একদম গ্যালারি আজকে পরিপূর্ণ, একদম লোক কানায় কানায়। আর এখনো খেলা শুরু হতে হতে মোটামুটি 15 মিনিট, 15 থেকে 20 মিনিট, ততক্ষণে আরও লোক চলে আসবে।
ডিকা দীপান্টা ডিকা 10 নম্বর জার্সি পরে। এছাড়া আছে জগন্নাথ সানা 5, সঞ্জু সাতরা 8, স্থানীয় খেলোয়াড় জাহিরুল মন্ডল 47। ক্রীড়াপ্রেমী সকল দর্শক মন্ডলীদের কাছে অনুরোধ, অনুগ্রহ করে উঠে দাঁড়াবেন। খেলার সাথে সাথে খেলোয়াড়দের সাথে সাথে আমরা একসাথে জাতীয় সঙ্গীতে সামিল হব। সকল ক্রীড়াপ্রেমী দর্শক মন্ডলীর কাছে অনুরোধ, অনুগ্রহ করে উঠে দাঁড়াবেন। ম্যাচ পরিচালনার দায়িত্বে আজকে বিমলেন্দ্র মন্ডল। সপ্তর্ষি ক্লাব খেলবে আজকে আকাশি এবং নীল রঙের জার্সি পরে, অপরদিকে গোলাপি এবং কালো রঙের জার্সি পরে চটির মাঠ ঐক্য সম্মেলনী, চটির মাঠ ঐক্য সম্মেলনী।
তেল খাবো পড়া এখনই, এখনই দু গোল দিয়ে দেবে পড়া,
খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
শুরু হয়ে গিয়েছে আজকের ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল। অংশগ্রহণের দুবারের রানার্স সপ্তর্ষি ক্লাব হ্যাটট্রিক করবার লক্ষ্যে মাঠে নেমেছে ফাইনালে যাওয়ার জন্য।
কেটে যাচ্ছে, কেটে গেল।
নমস্কার। আক্রমণে যাচ্ছে ঐক্য সম্মেলনী ডান দিক থেকে, কিন্তু কোথায় বাড়ালেন দিয়েছেন স্টপার ফুল ব্যাক, ওখান থেকে ব্যাক পাস, নাইজেরীয় ঘরানার খেলোয়াড়, লম্বা ভাসানো বল বিপক্ষ দলের রক্ষণ সীমানা অঞ্চলে, কিন্তু ওখানে এখনো নিজেদের আয়ত্তে রেখেছেন। আক্রমণে যাচ্ছে কিন্তু সপ্তর্ষি এখনো বিপদ কাটেনি। এবার কিন্তু ফিরতে বলে কাউন্টার অ্যাটাক, ডান দিক থেকে সতীর্থ খেলা করছেন ভাসানো বল, কিন্তু কোনো খেলোয়াড় নেই ওখানে। সময় মতো স্টপার ফুল ব্যাকে হেড করলেন, নিজের দলের সতীর্থকে লক্ষ্য করে, ওখান থেকে square pass, stopper full back সুটাম দেহের অধিকারী নিজের আয়ত্ত রেখেছেন, খেলা দিকে সুইচ করে দিচ্ছেন ডান দিক থেকে, ডান রাইট আক্রমণে যাওয়ার চেষ্টা করছে কিন্তু সপ্তর্ষি ডান দিক থেকে, ওখান থেকে কাট করে ভেতর দিকে ঢোকার চেষ্টা, সুবিধাজনক জায়গা ডায়াগোনালি বক্সের ভেতরে দিতে পারেন, তবে অল্পের জন্য রক্ষক
চলো চলো,
উঠেছেন একাধিক খেলোয়াড়, ওখান থেকে কোন রকমে আক্রমণকে প্রতিহত করার চেষ্টা করছেন ঐক্য সম্মেলনী এবং সপ্তর্ষির মধ্যে যে চূড়ান্ত পর্বে খেলা চলছে দ্বিতীয় সেমিফাইনাল নবদ্বীপ স্টেডিয়াম থেকে সরাসরি ওখান থেকে বাদিক থেকে আক্রমণে যাচ্ছে সপ্তর্ষি, সরি ঐক্য সম্মেলনী, কিন্তু মিসপাস করে ফেলেছে। বিপদের গন্ধ রয়েছে বাদিক থেকে গতি বাড়িয়ে বক্সের কোনাকুনি, এক ইঞ্চি জায়গা দেননি এখনো বল কি প্রত্যাশা বলবে সে কথা। বা ভাসানো বল হেড করে দিয়েছেন ভুল করেনি আপনার খেলোয়াড় ডান পায়ে রাখবেন সম্ভবত, ভাসানো বল হেড করলেন, জোরালো সঙ্গে কিন্তু গায়ে লেগে প্রতিহত হয়েছে।
আবার কর্নার।
আবার সেমিফাইনাল দেখা যাক, কর্নার কিক থেকে ভাসানো বল অভিনব বাগে হেড করলেন, এখনো বিপদ কাটেনি। আক্রমণ এবার ফিরতে বলে সঙ্গত কারণে মিস করে ফেলেছেন, স্কয়ার পাস, আক্রমণ ঐক্য সম্মেলনী ডান দিক থেকে অভিনব দুই নাইজেরীয় শেষ পর্যন্ত কিন্তু অনেকটা নিচ থেকে আক্রমণকে গতি বাড়াবার চেষ্টা করছে কিন্তু সপ্তর্ষি ক্লাবের খেলোয়াড় মিসপাস হয়ে গেল বাঁ দিক থেকে আক্রমণে ডাউন দলে ঐক্য সম্মেলনী কিছুটা কলেজ ছেড়ে বেরোবার চেষ্টা, ল্যাটারাল পাস নিজের দল সত্ত্বেও অভিনব বাগ মাঝখান থেকে অনেকটা সামনে জায়গা, ফাঁকা জায়গা, স্কয়ার পাস, ওখান থেকে খেলাটিকে সুইচ করে দিয়েছেন বাঁ দিক থেকে, সতীর্থ খেলা খুঁজছেন, গতি বাড়িয়ে ভেতর দিকে ঢোকার চেষ্টা কিন্তু গায়ে লেগে প্রতিহত হয়েছে। সপ্তর্ষি ক্লাব ঐক্য দলে আক্রমণ মিসপাস হয়ে গেল, চেষ্টা সেন্টারটি করলেন বটে, অনেকটা অ্যাওয়ে হয়ে গেছে, শটটি নিতে পারেন, জোরালো শট ছিল কিন্তু প্রয়াসটা ভালো। ফের অধিকারী বসিয়েছেন, তারপর শট নেবেন, জোরালো শট, ওখান থেকে শিকা হিট করলেন, আক্রমণে যাবার এবার যাচ্ছে কিন্তু মিসফিলিং, স্কোয়ার পাস, একটু এলোমেলো হচ্ছে খেলা। ওখান থেকে অভিনব বাগ এখনো নিজের আয়ত্ত রেখেছেন, খেলে নিজের দলের সতীর্থকে লক্ষ্য করে খেলেছেন, স্কোয়ার পাস, অভিনব জায়গা, দলীয় অধিনায়ক মিস পাস করে ফেললেন, লম্বা ভাষার বল ছাড়বার পাত্র নয়, সঙ্গত কারণে কিন্তু ফাউল।
এবং আদিলেজারা অপরদিকে চটির মাঠ ঐক্য সম্মেলনে তারাও কিন্তু ফাইনালে যাওয়ার লক্ষ্যে শক্তিশালী ডিপান্ডা ডিকা লক্ষ্য ছিল উইলিয়ামসকে লক্ষ্য করে, কিন্তু যেটা রক্ষণ ভাগে দুজন উচ্চতা সম্পন্ন খেলোয়াড় রয়েছে সপ্তর্ষি ক্লাবের, একজন ফালু আর একজন ভিক্টর কামহুকা। সেই উচ্চতারা তাদের কাজে লাগাচ্ছেন, সে কারণে উচ্চতা দিয়ে তাদেরকে পরাজিত করা যাবে না। ডিপান্ডিকা ডিকা এবং উইলিয়ামসদের সেখান থেকে আক্রমণের চেষ্টা সপ্তর্ষি, কিন্তু না হতে পারে কিনা। ওদিকে ফালু এবং ভিক্টর কামুকা তাদের উচ্চতাকে কাজে লাগানোর জন্য চলে এসছেন আক্রমণ ভাগে। রেফারি বোঝাচ্ছেন বিমলেন্দু মন্ডল, অভিজ্ঞ রেফারি, কলকাতা football লিগে ইস্ট বেঙ্গল মোহামেডান থেকে শুরু করে একাধিক ম্যাচ তিনি পরিচালনা করেছেন। আর দুইজন সহকারী রেফারি আছেন যারা I league পরিচালনা করেছেন, বিশু দাস, সোমনাথ ব্যানার্জি। ভাষণা বল ফালু হেড করেছিলেন কিন্তু না, সেখান থেকে ইয়াকুবা, কিন্তু না, ক্লিয়ার করে দিয়েছেন রক্ষণ ভাগ। শম্ভু ভাসানো বল করেছিলেন উইলিয়াম, ভাসানো বল উইলিয়াম হেড করেছিলেন কিন্তু বার পোস্ট থেকে ফিরে এসেছেন। আবার অভিনব বাগ এবার ক্লিয়ার করে দিয়েছেন ফালু। আবার কর্নার অভিনব বাগ, একাধিক কর্নার পেয়েছেন অভিনব। ইয়াকুবা, সেখানে আদিলেতা কাকে দিলেন? খেলা নবদ্বীপ সপ্তর্ষি ক্লাবের কাছে তৃতীয়বারের জন্য সুযোগ রয়েছে ফাইনালে যাওয়ার। অপরদিকে চটির মাঠ ঐক্য সম্মেলনে
ধাক্কা দিলে আমি উল্টিয়ে চলে যাবো নিচে, ধাক্কা দিলে উল্টিয়ে চলে যাবো। ধাক্কা দেবো না, ধাক্কা দেবো না।
উইলিয়াম লক্ষ্যভ্রষ্ট শট, উইলিয়ামসের লক্ষ্যভ্রষ্ট শট।
দীপান্ডা টিকা মিস করে ফেলেছেন আক্রমণে ডান দিক থেকে মিস করে ফেললেন। পাস শান্তিলেখা সঙ্গত কারণে রেফারির বাঁশি।
কি আসতে দিল না।
ফ্রি কিক থেকে যদি গোল আসতে পারে, ফ্রি কিক থেকে যদি গোল আসতে পারে।
ভারতী শিব শঙ্কর, ভারতী শিব শঙ্কর।
প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
ভাইস প্রেসিডেন্ট নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থা।
তাই যে বললি তুই মারা এর আগের খেলায় 500 দিবি, কই টাকা কই?
500 টাকা দিয়ে দেবো নাকি? 1000 টাকা তো মারা দিলে।
সেখানে আদিলের যদি লক্ষ্য দ্রুত ম্যাচে কামব্যাক করার।
শুরু হয়ে গেছে দ্বিতীয়ার্ধের খেলা।
ওখান থেকে মিসপাস। গোলরক্ষকের নিরাপত্তা ফাউল করে ফেলেছেন। ডাইরেক্ট থেকে ফাউল করে ফেলেছেন। ডাইরেক্ট থেকে দৃষ্টিনন্দন শট ছিল।
আরে
নিয়ে নিয়েছেন বল,
হ্যাঁ,
তবেই খেলাটা ভালো হবে। আর
মার!
সমস্ত শট প্রহরী তিনি
মাঠে ইতিমধ্যেই আলো জ্বালিয়ে দিয়েছে একদম।
প্রসেনজিৎ পাল, শুভম ঘোষের পরবর্তীতে তারই দায়িত্ব এবং ইতিমধ্যে দুটো দায়িত্ব তিনি পালন করে ফেলেছেন ইতিমধ্যে।
আর হ্যাঁ হ্যাঁ,
আবার ইয়াকুবা,
সাবাস!
আবার ইয়াকুবা,
ফাউল!
শট ক্লিয়ার করেছেন শুভম, আবার শুভম ক্লিয়ার, সেখান থেকে ব্যান্ডিট ভিক্টর
আহা, ওখানে খেলা
কাকে দিলেন সরাসরি গোলরক্ষকের
দেখতে কত সুন্দর লাগে। আর
ফাউল! বক্সের বাইরে রে, একটুর জন্য, আর একটু হলেই কাজ হতো।
আরেকটু হলেই কাজ হয়ে যেত। এক হাত দেড় হাত হলেই হয়ে গেছিল, এক দেড় হাত হলেই ব্যাস কাজ। হ্যাঁ সেটাই বলছি।
ব্যাটে সেখানে এগুলোকে কাজে লাগাতে হবে।
মানে সব কিছু তো এসছে তো, এর আগেও খেলে গেছে না।
হালকা করে বাঁচানো বল, অমর
ব্যাক পাস দরকারই ছিল না, এত এত উপর থেকে ব্যাক পাস করার কোনো দরকার
অনেক নিচে নেমে এসেছেন ইয়ানিক।
সেকেন্ড শটগুলো করছে, কাজে লাগছে না।
হ্যাঁ, হবে হবে,
এই বাইরে শট করে।
দারুণ দারুণ। মার ওখান থেকে, মার। আরে ভাই বল, মার। আরে হ্যান্ডবল হ্যান্ডবল হ্যান্ডবল, গোল গোল, হ্যান্ডবল ছিল, হ্যান্ডবল হ্যান্ডবল, গোল।
আর কিন্তু সুযোগ এসেছিল ইয়াকোবা।
Last chance, last chance, last.
কালুকে লক্ষ্য করে কিন্তু না।
এটা কি হলো, এটা কি হলো?
হলুদ কার্ড দেখিয়েছেন।
খেলা সমাপ্ত হয়ে গেছে।
পঞ্চদশ পল্লী ঘোষপাড়া, পঞ্চদশ পল্লী ঘোষপাড়া ঐক্য সম্মেলনী। মাঝখানে যাওয়ার জন্য বলবো,
খেলা আজকের খেলার ফলাফল শেষ।
মাঠের মধ্যে কেউ ঢুকবে না। সপ্তর্ষি ক্লাব ওই দিক দিয়ে বেরিয়ে আসো, সপ্তর্ষি ক্লাব।